আশ্চর্য হই যে আশ্চর্য হই ওই ব্যক্তির উপর যে হেদায়েতের বিনিময়ে গুমরাহি খরিদ করে, আর তাহার চেয়েও বেশি আশ্চর্য হই ওই ব্যক্তির ওপর যে দ্বীনের বিনিময়ে দুনিয়া খরিদ করে, আর এই উভয় ব্যক্তি হইতে বেশি আশ্চর্য হই ওই ব্যক্তির উপর যে নিজের দ্বীনকে অন্যদের দুনিয়ার বিনিময়ে বিক্রয় করিয়া দেয়। অর্থাৎ দুনিয়ার ফায়দা তো অন্যদের হয় আর তাহার দ্বীন ধ্বংস ও বরবাদ হইয়া যায়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে আলেম দুনিয়াদার হয় সে অবস্থায় সেই অবস্থার দিক দিয়া জাহেল অপেক্ষা অধিক অপদার্থ, আর আজাবের দিক দিয়া সে অত্যন্ত কঠিন আজাবে গ্রেফতার হইবে। প্রকৃত সফলকাম ও আল্লাহ তাআলার নৈকট্য প্রাপ্ত হইলেন আখেরাতমুখী ওলামায়ে কেরাম, যাহাদের কয়েকটি আলামত রহিয়াছে। এক, নিজে এলেম দ্বারা দুনিয়া কামাই করেন না। আলেমের সর্বনিম্ন স্তর হইলেও তাহার মধ্যে দুনিয়ার তুচ্ছতা, উহার নিচতা, উহার অপবিত্র অপবিত্রতা ও উহার ক্ষণস্থায়িত্বের অনুভূতি থাকে। আখিরাতের শ্রেষ্ঠত্ব, উহার স্থায়িত্ব এবং উহার নিয়ামতসমূহ উত্তম হওয়ার অনুভূতি থাকে। এই বিষয় ভালো করিয়া জানেন যে দুনিয়া ও আখিরাত উভয়টি একটি আরেকটির বিপরীত, দুই সতীনের মতো, যে কোনো একটিকে রাজি করিবে অপরটি নারাজ হইয়া যাইবে। এই দুইটি নেকটির দুই পাল্লার মতো, যখনই একটি পাল্লা ঝুঁকিবে অপরটি হালকা হইয়া যাইবে। উভয়ের মধ্যে পূর্ব পশ্চিমের ন্যায় পার্থক্য রহিয়াছে। তুমি যে কোনো একটির নিকটবর্তী হইবে, অপরটি হইতে দূরে সরিয়া যাইবে। যে ব্যক্তি দুনিয়ার তুচ্ছতা, উহার অপবিত্রতা এবং এই বিষয়ের অনুভূতি রাখে না যে দুনিয়ার স্বাদসমূহ উভয় জাহানের কষ্টের সহিত মিলিত রহিয়াছে, তাহার আকল নষ্ট হইয়া গিয়াছে। নিত্যদিনের দেখাশোনা ও অভিজ্ঞতা সাক্ষ্য দেয় যে দুনিয়ার স্বাদ গ্রহণের মধ্যে দুনিয়াতেই কষ্ট রহিয়াছে এবং আখিরাতের কষ্ট তো আছেই। সুতরাং যে ব্যক্তির আকল বুদ্ধি নাই, কিভাবে সে আলেম হইতে পারে? বরং যে ব্যক্তি আখিরাতের শ্রেষ্ঠত্ব এই উহার দায়িত্ব দায়িত্বকেও জানেন না, সে তো কাফের। এইরূপ ব্যক্তি কিভাবে আলেম হইতে পারে যাহার ঈমান ও নসিব হয় নাই? আর যে ব্যক্তি দুনিয়া ও আখিরাতের একটি অপরটির বিপরীত হওয়া সম্পর্কে জানে না এবং উভয়ের উভয়ের মধ্যে একত্রিতকরণে লালসায় রহিয়াছে। সে এইরূপ জিনিস লালসা করিতেছে যাহা লালসা করার বস্তু নহে। এইরূপ ব্যক্তি সমস্ত আম্বিয়ায়ে কেরামের শরীয়ত সম্পর্কে অজ্ঞ। আর যে ব্যক্তি এইসব বিষয় জানা সত্ত্বেও দুনিয়াকে প্রধান প্রাধান্য দেয়, সে শয়তানের কয়েদি, যাহাকে মনের খায়েশ ধ্বংস করিয়া রাখিয়াছে, দুর্ভাগ্য তাহার উপর চাপিয়া রহিয়াছে। যাহার এই অবস্থা হয় সে কিভাবে ওলামায়ে কেরামের মধ্যে গণ্য হইবে? হজরত দাউদ আলাইহিসসালাম আল্লাহ আল্লাহ তাআলার এরশাদ নকল করিয়াছেন যে আলেম দুনিয়ার খায়েশকে আমার মহব্বতের ওপর প্রাধান্য দেয়, তাহার সহিত আমি একেবারে কমের পক্ষে আচরণ এই করি যে আমার সহিত মুনাজাতের স্বাদ হইতে তাহাকে বঞ্চিত করিয়া দিই, ফলে আমার স্মরণে আমার নিকট দোয়া করার মধ্যে সে স্বাদ পায় না। হে দাউদ, এইরূপ আলেমের অবস্থা জিজ্ঞাসা করিও না যাহার উপর দুনিয়ার নেশা নেশা সোয়ার হইয়া গিয়াছে, ইহা তোমাকে আমার মহাব্বত হইতে দূরে সরাইয়া দিবে। এইসব লোক ডাকাত। হে দাউদ, যখন তুমি কাহাকেও আমার প্রতি আগ্রহী দেখো তখন তাহার খাদেম হইয়া যাও। হে দাউদ, যে ব্যক্তি আমার দিকে দৌড়াইয়া আসে আমি তাহাকে পরিপক্ক জ্ঞানী লিখিয়া দেই, আর যাহাকে আমি পরিপক্ক জ্ঞানী লিখিয়া দেই তাহাকে শাস্তি দেই না। ইয়াহিয়া ইবনে মুয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন, এলেম ও হেকমত দ্বারা যখন দুনিয়া তলব করা হয় তখন উহার সৌন্দর্য চলিয়া যায়। সাঈদ ইবনে মুসাইয়াব রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন কোনো আলেমকে আমির ওমর ওমরাদের নিকট পড়িয়া থাকিতে দেখো তখন তাহাকে চোর মনে করিও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে আলেমকে দুনিয়ার সহিত মহাব্বত রাখিতে দেখো তাহাকে আপন দ্বীনের ব্যাপারে কুটিযুক্ত মনে করো, কেননা যে ব্যক্তির কোনো জিনিসের সহিত মহাব্বত হয় সে উহার মধ্যেই প্রবেশ করিয়া থাকে। জৈনক বুজুর্গকে বুজুর্গকে কেহ জিজ্ঞাসা করিল যে যে ব্যক্তি গুনাহের মধ্যে স্বাদ অনুভব অনুভব করে সে কি আল্লাহর মারফত প্রাপ্ত হইতে পারে? তিনি বলিলেন, এই ব্যাপারে আমার সামান্য সন্দেহ নাই যে যে ব্যক্তি দুনিয়াকে আখিরাতের ওপর প্রাধান্য দেয় সে মারফত প্রাপ্ত হইতে পারে না, আর গুনাহ করার ব্যাপার তো ইহা হইতে আরও অনেক বেশি জঘন্য। আর এই কথাও মনে রাখা উচিত যে শুধু সম্পদের প্রতি মহব্বত না রাখিলেই না রাখিলেই আখিরাতের আলেম হওয়া যায় না। সম্মানের লিপ্সা এবং উহার ক্ষতি সম্পদ হইতেও বেশি। অর্থাৎ দুনিয়াকে প্রাধান্য দেওয়া এবং দুনিয়া তলব করা সম্পর্কিত যত রকম ধমকি ইতিপূর্বে উল্লেখ করা হইয়াছে, সেইগুলির মধ্যে শুধু মাল কামাই করার বিষয়টি অন্তর্ভুক্ত নয়, বরং উহার মধ্যে সম্মানের লিপ্সা মাল তলব করা অপেক্ষা আরও বেশি অন্তর্ভুক্ত রহিয়াছে। কেননা সম্মানের লিপ্সার ক্ষতি মাল তলব করা হইতেও বেশি মারাত্মক। যে আদর্শ শোনা আদর্শ বলে আমল করার সুযোগ দান করুন।